তোমাদের জন্য আবারও আরেকটি হেল্পার পোস্টে নতুন করে কাজের খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা কাজ খুঁজছো ভিডিওটি একটু স্কিপ করবে না, সম্পূর্ণ হালকা কাজ রয়েছে, যেখানে তোমরা মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট ওয়েস্ট বেঙ্গলের যে কোনো লোকেশন থেকে কাজের জন্য আবেদন করতে পারবে। তো বিশাল একটা কাজ বন্ধুরা, তোমরা যারা কাজ খুঁজছো এখানে অবশ্যই আবেদন করতে পারো। এখানে ফ্যাক্টরি তোমাদের চিপস, কুরকুরে এরকম বিভিন্ন প্যাকিংয়ের কাজে হেল্পার পোস্ট নিয়োগ চলছে। অবশ্যই তোমাদের কোনো রকম পরীক্ষা বা কোনো রকম ইন্টারভিউ হবে না, স্পট জয়েনিং হবে তোমার ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা যদি চাও আবেদন করতে পারো। তো এখানে বয়স, বেতন থেকে শুরু করে নিয়োগ প্রসেসটা কী রয়েছে, কোথায় তোমাদের কাজের লোকেশন রয়েছে, ডিটেলস আমি বুঝিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো সম্পূর্ণ দেখো ভিডিওটি, আর পারলে ভিডিওটিকে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিও যাতে সবার সুবিধা হয় এরকম কাজের খবরগুলো পেতে। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, তোমাদের প্রথমে বলে দিই তোমাদের এখানে কোন কোন ধরনের কাজগুলো করতে হবে। পিকিং অর্থাৎ তোমাদের বিভিন্ন রকম প্রোডাক্ট প্যাকিং থাকবে, যেগুলো তোমাকে বলে দিলাম, চিপস কুরকুরে প্যাকিং, এছাড়াও স্ক্যানিং রয়েছে, লোডিং আনলোডিং এরকম তোমাদের কাজ রয়েছে, হালকা থেকে সমস্ত রকম, ঠিক আছে, ভারী কাজ রয়েছে, যে কোনো ক্যান্ডিডেট সহজে কাজ করতে পারে, তার এক্সপিরিয়েন্স থাকুক না থাকুক। তো অবশ্যই তোমরা যারা কাজ খুঁজছো এখানে চাইলে আবেদন করে কাজ করতে পারবে, ঠিক আছে। এখানে বেতন দেখতে পাচ্ছ প্রত্যেক মাসে পনেরো হাজার, অর্থাৎ পনেরো হাজার দেখতে পাচ্ছ বন্ধুরা স্যালারি পাবে তোমরা যদি কাজটা পেয়ে যাও। পরে তোমাদের স্যালারিটা আবারও বাড়বে এবং তোমাদের পিএফ, ইএসআই বিভিন্ন রকম সুযোগ সুবিধাগুলো তোমরা কোম্পানির তরফ থেকে পেয়ে যাবে। এছাড়াও তোমাদের এখানে থাকার জন্য রুম দেবে কোম্পানি, ঠিক আছে, এবং খাওয়ার জন্য তোমাদের এখানে খাওয়ার ফ্রিতে ব্যবস্থা রয়েছে। তো তোমরা যদি চাও বন্ধুরা থেকে খেয়ে কাজ করতে পারবে। তোমরা যারা থেকে দূরে থেকে থাকবে, থেকে খেয়ে থাকতে চাও, সেখানে অবশ্যই থাকার ব্যবস্থা রয়েছে তোমাদের জন্য, ফ্রিতে তোমাদের কোম্পানির তরফ থেকে এগুলো দেওয়া হবে। এছাড়াও তোমাদের ডিউটি টাইম রয়েছে ন ঘন্টা, ঠিক আছে, হালকা মোটামুটি কাজ, আট ঘন্টা করতে হবে কাজ এবং এক ঘন্টা তোমার জন্য ব্রেক পাবে। টোটাল এখানে মিলিয়ে ন ঘন্টা রয়েছে। এছাড়াও তোমরা সপ্তাহে একদিন করে ছুটি পাচ্ছ। তো বুঝতে পেরেছো এভাবে তোমাদের কাজ হবে। যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী, যদি অষ্টম শ্রেণী পাস করে থাকো অবশ্যই কাজের জন্য এলিজিবল, আবেদন করতে পারছো। এবং বয়স সীমা তোমার পুরুষ মহিলা বোথ ক্যান্ডিডেটের জন্য আঠারো থেকে পঁয়তাল্লিশ, যদি এই আঠারো থেকে পঁয়তাল্লিশ বয়সের মধ্যে হয় অনায়াসে আবেদন করতে পারবে। তো বিশাল একটা সুযোগ, অবশ্যই সুযোগগুলো হাতছাড়া করো না, তোমরা অবশ্যই যোগ্য প্রার্থী আবেদন করবে, যাদের কাজের খুবই প্রয়োজন। এছাড়াও তোমাদের চাকরির স্থান দেখতে পাচ্ছ কলকাতা, হাওড়া থেকে শুরু করে বিভিন্ন লোকেশন রয়েছে কলকাতার, ঠিক আছে। তো তোমরা অবশ্যই লোকালে কাজ পেয়ে যাচ্ছ কলকাতায়। তোমরা বন্ধুরা যদি কাজ খুঁজছো অবশ্যই এখানে আবেদন করতে পারো, কলকাতায় তোমাদের কাজটি হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছ সহজ ইন্টারভিউ এবং যাচাই নথি যাচাইয়ের মধ্যে নিয়োগটি তোমাদের এখানে হবে। তো বুঝতে পেরেছো, অবশ্যই কোনোরকম তোমাদের এখানে এক্সপিরিয়েন্স প্রয়োজন নেই, শুধুমাত্র তোমার ডকুমেন্টস ভেরিফিকেশন এবং তোমার স্পট জয়েনিং হয়ে যাবে। যদি তোমরা অবশ্যই কাজ খুঁজছো অবশ্যই এখানে চাইলে একবার ট্রাই করে দেখতে পারো। ভালো কাজ রয়েছে, হালকা কাজ তোমাদের ফ্যাক্টরিতে তোমাদের বিভিন্ন রকম প্রোডাক্ট প্যাকিংয়ের কাজ। এবং এখানে তোমাদের যে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে আবেদন করতে গেলে বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতার marksheet, Aadhaar card, voter card, তোমার একটা ছবি লাগবে, ঠিক আছে, ব্যাংকের পাসবুকের প্রথম পাতার জেরক্স কপি, এগুলো তোমাকে নিয়ে যেতে হবে সঙ্গে, ঠিক আছে।
অবশ্যই সেখানে তোমাকে জমা করতে হবে এবং এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। সরাসরি বলে দিলাম, ডাইরেক্ট তোমাকে এইচআরের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে কোম্পানি, সেখানে তোমাদের সরাসরি কথা বলে নেবে, কাজের বিবরণ জেনে নেবে। ভালো লাগলে অবশ্যই তোমরা কাজে যুক্ত হতে পারো, ঠিক আছে। সমস্ত কিছু জেনে নেবে এইচআরের সঙ্গে কন্ট্যাক্ট করে। তো তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ অন স্ক্রিনে দিয়ে দিলাম, তো অবশ্যই জেনে নাও, ভালোভাবে জেনে ভালো লাগলে আবেদন করে নেবে। তো তোমরা বন্ধুরা বুঝতে পেরেছো, তোমরা যারা কাজ খুঁজছো তোমাদের জন্য একটা দুর্দান্ত কাজের অফার শেয়ার করে দিলাম। যদি একটু তোমাদের ভিডিওটি একটু হেল্প মনে হয়, ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করো, আর এরকম কাজের খবরগুলো পেতে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।